নমস্কার বন্ধুরা, welcome back to Bidushi's class. আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে লাইক শেয়ার করবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে আমরা মূলত ক্লাসটা একদম জিরো থেকে স্টার্ট করতে চলেছি। মানে আমরা যেভাবে ABCD পড়ি সেরকমই, কিন্তু আমরা সবাই মানে আমরা জানি ABCD দুরকমভাবে বলা যায়, একটা আমেরিকান একটা আমেরিকান স্টাইল আর একটা ইন্ডিয়ান স্টাইল। যেহেতু ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে তিনশো বছর রাজত্ব করে গেছে, তা তো ইংরেজিদের কিছু একটা থাকবেই, আমাদের ইংরেজিদের টান তো থাকতেই হবে। বাট আমাদের নিজস্ব একটা বেঙ্গলিদের স্টাইলটা আমরা দুরকম বললাম প্রথমেই, একটা আমেরিকান আর একটা ইন্ডিয়ান। আমরা প্রথমে আজকে আমেরিকান ল্যাঙ্গুয়েজটা শিখবো। তার ক্ষেত্রে আমাদের হচ্ছে স্পোকেন ইংলিশ করতে কিন্তু অনেক সুবিধা হবে আমাদের। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে শিখবো আমেরিকান স্টাইলটা। আমরা বাংলায় আমরা যখন আমাদের স্টাইলে বলি এ কে এ বলি, এটা দেখো কিভাবে উচ্চারণ হবে, এ, তারপরে B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এটা গেল আমেরিকান স্টাইল। তোমরা কিন্তু এগুলো নোট করে নেবে যাতে আরও সুবিধা হয় তোমাদের জানতে। এবার চলো তোমরা আমার সঙ্গে শব্দগুলো আবার বলবে, তাহলে কিন্তু তোমাদের রপ্ত হয়ে যাবে। তার আগে বলে রাখি, যারা ছোট রয়েছে, যারা ছোট তারা কিন্তু এই ক্লাসগুলোকে ফলো করবে আর সবগুলো কিন্তু নোট করে রাখবে। আর আমার সঙ্গে আরেকবার বলো, তাহলে কিন্তু ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে, তোমরা একদম রপ্ত করতে পারবে। এ থেকে যে পর্যন্ত বলবো, তাহলে বলো আমার সঙ্গে সবাই, A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S T U V W X Y Z. চলো আমরা এবার যে বেঙ্গলি স্টাইলটা আমরা যেভাবে বলি সেটা আমরা এবার জেনে নেব। এবার চলো আমরা যে ইন্ডিয়ান স্টাইলে আমরা বলি ABCD সেগুলো তোমাদের দেখাবো। তোমরা কিন্তু আমার সঙ্গে একবার করে বলে নেবে, তাহলে তোমাদেরও ব্যাপারটা আরও একবার রিভাইজ হয়ে যাবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এটা হলো ইন্ডিয়ান স্টাইল। এই ছাব্বিশটা অক্ষরের মধ্যে আমরা জানি A E I O U এই কটা হচ্ছে ভাওয়েল, আর বাকি সব হচ্ছে কনসোনেন্ট। ভাওয়েল একা একা উচ্চারণ হয়, কারোর সাহায্য লাগে না বলে একে বলা হয় স্বরবর্ণ। বাংলায় একে বলা হয় স্বরবর্ণ। এই পাঁচটা বাদ দিয়ে বাকিগুলো সব কনসোনেন্ট। আর আমাদের মনে রাখতে হবে ভাওয়েল মানে ভাওয়েলের সহায়তা ছাড়া আমরা কনসোনেন্ট কখনো উচ্চারণ করতে পারবো না। আমরা যখন বাংলা উচ্চারণ করব তখন ভাওয়েলের সহায়তা ছাড়া আমরা কখনো কনসোনেন্ট উচ্চারণ করতে পারবো না, তাই এগুলোকে বাংলায় বলা হয় ব্যঞ্জন বর্ণ। আজকের জন্য এইটুকুই। পরের দিন আমি যুক্তাক্ষর নিয়ে আলোচনা করব, তোমরা সেই ক্লাসের জন্য অপেক্ষা করো। আর আজকের জন্য এইটুকুই, বাই।